আমার গর্ভে এখন মুন্না খানের সন্তান, কিন্তু সে সেটাকে অস্বীকার করছে।
যখন আমার সঙ্গে বেডে গিয়েছিলি, আমার কাছে একটা বাবু চেয়েছিলি, তখন তোর হুঁশ ছিল না, এমনটাই বললেন বর্ষা চৌধুরী মুন্না খানকে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে বর্ষা চৌধুরী আর মুন্না খানের দ্বন্দ্ব। যে কিনা এতদিন মুন্না খানকে শুধুমাত্র নিজের বন্ধু বলতো, সেই বর্ষা চৌধুরী নাকি এখন মুন্না খানের সন্তানের মা হতে চলেছেন। সম্প্রতি মুন্না খানের একটি লাইভ চলছিল, সেই লাইভের ভেতরেই বর্ষা চৌধুরী এমনভাবেই কমেন্ট করে গিয়েছেন। তিনি কমেন্টে লিখেছেন, যখন কমিটমেন্ট দিছিলা সারা জীবন থাকবা, তখন মনে ছিল না? হ্যাঁ, ভাইরাল হতে কেন আসছিলা? 99% বিয়ে কমপ্লিট কেন বলছিলা? বেডে যাওয়ার সময় মনে ছিল না? আমার বাসায় রইলা একদিন, মগবাজার গ্র্যান্ড সুলতান, তখন কেন বলছিলা একটা ছেলে বাবু লাগবে? দোষ আমার সব। আচ্ছা, দোষ আমার, আমার আমার ছেলের বাবার, তাও এখন কেন? বর্ষা চৌধুরী সেখানে ক্ষোভ ঝেড়ে মুন্না খানকে এমনটাও লিখেছেন, কেন যখন বেডে গিয়ে একটা ছেলে বাচ্চা কেন চাইছিলে, ভুলে গেছো? কেন আজকে এত চিনে ভুলে গেছেন? তারা সবাই আপনার বেডে ছিল, কমিটমেন্ট দেওয়ার সময় মনে ছিল না। বিছানায় যখন আমার বাসায় এক রাত ছিলেন, এই যে কথা বলছেন, কেন দেশে এসে বউয়ের কাছে না গিয়ে আমার এইখানে আসছিলেন? আমার কাজের পারিশ্রমিক চাওয়া আমি লোভী জনাব, ডিএনএ তো আমি টেস্ট করাবই, বাচ্চার বাপ তুমি, কথা নিচু করে বলো। প্রেম লাভ অপরাধ না, অপরাধ হলো কমিটমেন্ট দেওয়া। তাহলে কি সত্যিই এবার মুন্না খানের অবৈধ সন্তানের মাও হতে চলেছেন বর্ষা চৌধুরী? আর সেই সন্তানের কথাই কিনা তিনি বড়াই করে সোশ্যাল মিডিয়াতে এবার জানিয়ে দিয়েছেন। মুন্না খান সেই লাইভে বলেন, বর্ষা চৌধুরীর সঙ্গে নাকি তার প্রেম 2 মাসের, আর বর্ষা চৌধুরী নাকি 3 মাসের প্রেগনেন্ট। এটা কিভাবেই বা সম্ভব? তিনি বর্ষা চৌধুরীকে হুমকিও দেন, যদি বর্ষা চৌধুরী বেশি বাড়াবাড়ি করে তার সঙ্গে থাকা অবস্থায় যত প্রমাণ মুন্না খানের কাছে রয়েছে, বর্ষা চৌধুরীর সব কালো সত্যই তিনি জনগণের সামনে ফাঁস করে দেবেন। এর পরিপ্রেক্ষিতে বর্ষা চৌধুরী এখনো পর্যন্ত কোনো পোস্ট করেননি বা কোনো ইন্টারভিউ দেননি। দেখা যাক তিনি কখনই বা মুখ খুলেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আসলে কি বর্ষা চৌধুরী মুন্না খানের সন্তানের মা হতে চলেছে? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের আর বিনোদন জগতের লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।